Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it. No, I really need it. Oh, baby, let me see it. I just wanna eat it. I, I know the things, the things that you like. And you got what I want, it's Soniye. ਮਿੱਠੀ ਗੱਲਾਂ ਕਰਕੇ ਤੂੰ ਨਾ ਜਾ ਛੱਡ ਕੇ, ਰੱਬ ਤੋਂ ਮੈਂ ਮੰਗਾ ਤੇਰਾ ਪਿਆਰ ਹਾਣੀਏ। Girl, you know what I'ma say. Hey.
कोई आगे कोई पीछे, कोई ऊपर कोई नीचे, सब मुझसे पूछते हैं तू कौन देश से आई। नाम जलेबी बेबी, जलेबी बेबी, जलेबी बाई, जलेबी बाई।
ভীষণ অস্বস্তিতে হঠাৎ করে জাংকুক সামনে চলে আসতে অনেকটাই হতভম্ব। তাই ঘুণাক্ষরও ধরতে পারেনি জাংকুক আজকেই দেশে ফিরবে। সে যদি জানতো জাংকুক আজকেই হঠাৎ করে দেশে চলে আসবে, তাহলে ইহ জন্মেও সে ন্যান্সির শ্বশুর বাড়িতে আসতো না। ফ্যাসাদে পড়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল আর ভয়ার্ত দৃষ্টি এদিক সেদিক ঘোরাচ্ছে। এদিকে জাংকুক সেদিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। নিজ বাড়িতে তের উপস্থিতি জাংকুকের ধারণাতেও ছিল না। অনাকাঙ্ক্ষিতভাবে তের উপস্থিতিতে জাংকুকও খানিকটা চমকিত হয়, কিন্তু মুখে সেটা প্রকাশ করলো না। বরং থেকে কয়েক পলক দেখে খুব স্বাভাবিক নিয়ে এগিয়ে গেল সেই দিকে। গম্ভীর মুখে জাংকুক দুপদাপ পা ফেলে চলল নিজের ঘরে। তখনই জাংকুককে দেখে জিমিনের পাশ থেকে চেঁচিয়ে উঠল সুকাইয়ের বোন মন। আরে জাংকুক ভাই, তুমি কখন এসেছো দেশে? তুমি কি আজকে এই বাড়িতে থাকবে আমাদের সাথে? মনের কথায় জাংকুক পেছন করলো না, আর না কোনো উত্তর করলো। যেমন হাঁটছিল ঠিক তেমনই হাঁটতে লাগলো। মন তাড়াহুড়ো করে লিসাকে ডাকতে লাগলো জাংকুকের ফেরার খবরটা দিতে। জাংকুককে নিঃশব্দে চলে যেতে দেখে তে স্বস্তির নিঃশ্বাস ফেলল। এতক্ষণ জানটা গলায় আটকে ছিল যেন। তে স্বস্তির হলেও মনের কথা জাংকুককে উত্তর করতে না দেখে ফের মুখ বেঁকে আসলো তার। লোকটা আসলেই বজ্জাত, দেমাগি আর অহংকারী টাইপ। কত সুন্দর করে মন ডাকলো, অথচ লোকটা ঘুরেও তাকালো না। আর এমনিতে তো আমাকে অপমান করতে সবসময় মুখ চালিয়ে এগিয়ে আসে, আর অথচ আজকে চুপ। কিন্তু উনি নিজের বাড়িতে আমাকে দেখে কোনো প্রতিক্রিয়া করলো না কেন? এত ভালো মানুষ তো জিয়ান জাংকুক নয়। নিশ্চয়ই আমাকে অপমান করতে খিচুড়ি পাকাচ্ছে মনে মনে। সুযোগ পেলে খোঁটা মারবে আমাকে নিজের বাড়িতে আসা নিয়ে। না, আমাকে সাবধানে থাকতে হবে, ভুলে ওই লোকের সামনে পড়া যাবে না, নয়তো আমাকে ঠিকই অপমান করবে ওই বজ্জাত লোকটা। দেখা গেল বলা নেই কোয়া নেই, হুট করে এসে আমাকে আউট বলে দিবে। তখন আমি কোথায় যাব? যাওয়ার তো কোনো রাস্তা নেই।
না তে, তোকে বিগত দুই দিন লুকিয়ে ছুরিয়ে বেড়াতে হবে। কোনো মতেই জাংকুকের সামনে পড়া যাবে না। একবার কোনো মতে নিজের বাড়ি অব্দি পৌঁছাই, তারপর ভুলে বোনের শ্বশুরবাড়িতে পা রাখবো না আমি। ভাবুক তে ঘাড় ঘুরিয়ে তাকালো জাংকুকের চলে যাওয়ার দিকে। চলন্ত জাংকুক কি মনে করে যেতে যেতে সেও ঘাড় ঘুরিয়ে তাকালো তের দিকে। তৎক্ষণাৎ চোখাচোখি হয়ে গেল দুজনের। অনাকাঙ্ক্ষিত ভাবে চোখ মিলনে আটকে উঠল তে। আতঙ্কের নেই ধর পড়িয়ে সামনে ঘাড় ঘোরাতেই জাংকুক ঘাড় ঘোরালো সামনে। এদিকে মনে ডাকের প্রায় সাথে সাথে লিসা রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। জাংকুকের চলে যাওয়ার দিকে উৎপন্ন মুখ করে সে ছুটলো জাংকুকের পেছন পেছন। এদিকে তে ভাবছে জাংকুকের বাবা মায়ের কথা। এই বাড়িতে জাংকুকের বাবা মাকে কোথাও দেখতে পেল না, আর না কেউ তাদের কথা কিছু বলছে। তে জাংকুকের বাবাকে বেশ কয়েকবার দেখেছিল, কিন্তু মাকে আজ পর্যন্ত দেখেনি। তে বুঝতে পারছে না আসলে জাংকুকের মা জীবিত আছে নাকি মারা গেছে। যদি জীবিত থাকে তাহলে কোথায়? উনি উপস্থিত নেই কেন পারিবারিক অনুষ্ঠানে? তাছাড়া জাংকুকের বাবাও কেন আসলো না তাদের পারিবারিক বিয়েতে? ভাবুকদের ভাবনার মাঝেই দেখতে পেল লিসা সিঁড়ি বেয়ে নিচে নামছে। তাও বিশ মিনিট পর। লিসার উজ্জ্বল চেহারায় হাসিটা যেন চোখে পড়ার মতো। হয়তো জাংকুকের উপস্থিতিতে এতটা খুশি সে, আর সেটারই প্রমাণ তার হাসিউজ্জ্বল মুখ। তে ভাবতেও পারে না এমন গুমরো মুখে জাংকুকের উপস্থিতিতে কেউ এতটা খুশি হতে পারে। নয়তো জাংকুকের মতো মানুষকে সোজা ভাষায় কারোর সাথে কথা বলতে দেখা যায় না। তার ভাবনার মাঝেই মনে ডাক পড়লো কিচেনে। লিসাকে ডাকছে সে। তে ঘাড় ঘুরিয়ে তাকালো জিমিনের দিকে। সে কখন থেকেই জিমিন ফোনে মগ্ন, মিটমিট করে হাসছে আর চ্যাট করছে। তে যে কিছু জিজ্ঞেস করবে সেটার সুযোগ পাচ্ছে না। এতক্ষণ যাবৎ মনের উপস্থিতিতে মন চলে যাওয়ায় তে সুযোগ বুঝে উঠে দাঁড়ায়। জিমিনের বরাবর দাঁড়িয়ে কিছু বলবে তখনই মন আবারও কিচেন থেকে বেরিয়ে আসলো হাতে কফির মগ নিয়ে। মনকে দেখেই তে চুপ হয়ে গেল। মুখে আসা কথাগুলো ডুব দিলেন, আবারও জিমিনের দিকে তাকালো। দেখলো বেখেয়ালি জিমিন তখনও মিটমিট করে হাসছে আর চ্যাট করছে ফোনে। তে যে সেই কখন থেকে ওর সামনে দাঁড়িয়ে আছে সেটা পর্যন্ত খেয়াল নেই তার। রাগান্বিততে মুখে কিছু না বলতে পারলেও মনের অগোচরে ধূপ করে কিল বসালো জিমিনের বাহুতে। ফের হঠাৎ কিলে জিমিন খেয়ে হারিয়ে হাত ফসকে ফোনটা ফ্লোরে পড়ে গেল। রাগান্বিততে তখন এর আগে কটমট করে জিমিনের দিকে তাকিয়ে জিমিন ঝুঁকে ফোনটা ফ্লোর থেকে উঠিয়ে বিরক্তি গলায় তের উদ্দেশ্যে বলল, কি সমস্যা তোর, মারলি কেন? ভালো লাগে না আমার। পছন্দের মেয়ে বাড়িতে আসছিস, কই আনন্দ প্রকাশ করবি তা না করে মারামারি করছিস বোনের সাথে। গায়ে বেশি জোর থাকলে গিয়ে জাংকুক ভাইয়ের সাথে দেখা যা। বেটা তোর জন্য বিদেশ থেকে চলে আসছে, কত দরদ দেখেছিস? নিশ্চিত তোর জন্য চানাচুর আর আমার জন্য রসমালাই এনেছে। যা ওগুলো নিয়ে আয়, আমার সামনে দাঁড়িয়ে থাকিস না, সর এখান থেকে। রাগান্বিততে আরো চেতে উঠলো জিমিনের খোঁচানো কথায়। এমনি জিমিনের জন্য তাকে এই বাড়িতে আসতে হয়েছে, এখন আবার জিমিনই তাকে খোঁচা মেরে কথা বলছে জাংকুককে জড়িয়ে। তেরে মেকে জিমিনকে কিছু বলবে তার আগে সেখানে উপস্থিত হলো মন। দুজনের উদ্দেশ্যে বলল, তোমরা কি কেউ আমার সাথে উপরে যেতে চাও? যেতে চাইলে আসো, আমি যাব। তে তৎক্ষণাৎ উত্তর করলো সম্মতি দিয়ে। পরক্ষণে জিমিন জানালো সে যাবে না বলে আবারও ফোনে মগ্ন হলো। তের হাতে ফোন না থাকায় ঘোরাঘুরির জন্য মনের সঙ্গে যেতে চাইল। বিগত কয়েক ঘন্টা ধরে এক জায়গায় বসে থাকতে থাকতে বিরক্ত লাগছে তার, সেজন্য মনের পেছন পেছন যেতে লাগলো সেই বেয়ে উপরে। কয়েক সিঁড়ি যেতেই মনের ফোনটা বেজে উঠল। মন কলটা রিসিভ করে ফোনটা কানে তুলে কথায় মগ্ন হয়ে হাঁটতে লাগলো। তে সহানুভূতি দেখাতে চাইলো মনের উপর। যেহেতু মন ফোনে কথায় ব্যস্ত সেজন্য কফির মুখটা নিজের হাতে নিতে চাইলো তে।
তে হাত বাড়িয়ে মনের হাত থেকে কফির মগটা নিতে চাইল। মন প্রথমে দিতে চায়নি, পরে বাধ্য হয়। কফির মগটা হাতে নিয়ে কথা বলায় অসুবিধা হচ্ছে। তেকে ছোট করে ধন্যবাদও জানালো সে। উত্তরে ভদ্রতা দেখিয়ে হাসলো তে। তে কফির মগটা হাতে নিয়ে মনের পিছনে পিছনে এসে থামলো এক বন্ধ দরজার সম্মুখে। কিন্তু তখনও মনের ফোন আলাপ শেষ হয়নি। তি, তুমি কি একটু কষ্ট করে কফির মগটা ভাইয়াকে দিয়ে আসতে পারবে? আসলে আমার কলটা খুব আর্জেন্ট, ভাইয়া রুমেই আছে, তুমি কফির মগটা দিয়ে চলে আসতে পারবে পারবে? আচ্ছা আপু। তারপর তে চাপানো দরজাটা নক করলাম, ভিতর থেকে কোনো উত্তর আসলো না। তে আবারও নক করলাম। পরপর কয়েকবার নক করতেই সাইডে দাঁড়িয়ে থাকা মন থেকে বলল, ভাইয়া মনে হয় ওয়াশরুমে আছে, তে তুমি কফির মগটা দেখে চলে আসো। তেও তাই করলো। দ্বিতীয়বার আর নক না করেই চাপানো দরজা আস্তে করে ঠেলে ভিতরে প্রবেশ করলাম। তৎক্ষণাৎ তের নাকে বাজলো খুব পরিচিত একটা ঘ্রাণ। আবছা আলোয় তে রুমটাকে দেখলাম, বেশ সুন্দর আর বড়। ভেতরকার পরিপাটি গোছানো আয়োজন দেখে তে বুঝলাম এই রুমের মালিক বেশ রুচিশীল। তে ভাবলাম রুমটা হয়তো শুকাই হবে, যেহেতু মনের মুখে সে ভাইয়া শব্দটাই বেশ কয়েকবার শুনেছে, সেহেতু এই রুমের মালিক শুকাই হওয়ার কথা, কারণ মনের ভাই তো শুকাই, সেই হিসেবে এই রুমটাও ন্যান্সির ভবিষ্যৎ রুম। তে গোল গোল চোখে রুমটা দেখতে দেখতে একটু সামনে এগোলো। কোমর বেঁকে টি টেবিলের উপর কফির মগটা রাখতে গিয়ে চোখ গেল আবছা আলোর সামনে বিছানার উপর। মুহূর্তে আকাশ ভেঙে পড়ে নেয় চমকে উঠে পুনরায় কফির মগটা হাতে নিয়ে দাঁড়িয়ে গেল তে। হতবাক তে থমকে জায়গায় দাঁড়িয়ে রইল বিছানায় জাংকুককে বসে থাকতে দেখে। রুমের লাইট অফ থাকায় তে প্রথমে জাংকুকের উপস্থিতি ঠার করতে পারল না, কিন্তু জাংকুক থেকে রুমে প্রবেশ করতেই দেখেছিল। তখন থেকেই জাংকুকের শান্ত দৃষ্টি তের উপর। তের হাবভাব সবকিছুই খেয়াল করেছিল সে। মূলত জাংকুক এতক্ষণ জরুরি ফোন আলাপ করছিল, সেজন্য দরজা নক করাটা খেয়াল করেনি সে। কিন্তু তেকে রুমে প্রবেশ করতে দেখেই ফোন কানে থাকা অবস্থায় খানিকটা কপাল কুঁচকে আসলো জাংকুকের। নিঃশব্দ থেকে লক্ষ্য করে কল কেটে দিয়ে ফোনটা রাখলো বেড সাইডে টেবিলের উপর। তারপর আস্তে ধীরে হাতের ঘড়িটা খুলে সেখানে রাখার সময় তে চোখে পড়লো জাংকুককে। এতে জাংকুক বিন্দু মাত্র অবাক হলো না তের উপস্থিতিতে, আর না চমকালো, বরং স্বাভাবিক মেয়েটার দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো। কোমর বেঁকে সুইচবোর্ডের সুইচটা চেপে রুমের আলো চালিয়ে আবারও ঘাড় ঘুরিয়ে তাকালো থতমত খেয়ে যাওয়া তের দিকে। কোমরে গুজে রাখা শার্টটা টেনে প্যান্টের উপর ফেলতে ফেলতে শান্ত দৃষ্টি ঘোরালো তের পা থেকে মাথা অবধি। দুহাত পকেটে গুজতে গুজতে তের উদ্দেশ্যে তীক্ষ্ণ গলায় বলল, কি চাই? কিছু চাই না। তাহলে? তাহলে কি? হ্যাঁ, কি কি করবেন আপনি? আমাকে ভয় দেখান? আমি আপনাকে ভয় পাই মনে করেছেন? ভুলেও না, আপনি হবেন কোথাকার নেতা সেটা। আমি আপনাকে মোটেও ভয় পাই না, বুঝছেন? ও উল্টো আপনি আমাকে ভয় পাবেন যদি আপনি আমার আসল পরিচয় জানেন। আপনি জানেন আমি কে? চিনেন আমাকে? আমি হলাম জাতির ভাবি। আমার পিছনে কার হাত আছে জানেন? ওই জাতির ভাইয়ের লম্বা হাত আছে আমার পেছনে। তাই তাই আমার সাথে বেশি তিরিং বিরিং করলে না, সোজা ওই হাত দিয়ে আপনাকে টুকুস করে গায়েব করে দেব। হুম, শুধু শুকাই জিজুর ভাই বলে আপনাকে ছেড়ে দিলাম, নয়তো আমি আমিও অনেক বড় ক্ষমতাশীল ভাবি, মনে রাখবেন। নিন আপনার কপি নিন। তে জাংকুককে কিছু বলার সুযোগ না দিয়ে তৎক্ষণাৎ হাতের কপির মুখটা পুনরায় টি টেবিলের উপরে রেখে এক প্রকার দৌড়ে পালালো রুম থেকে। তে চলে যেতেই জাংকুককে গিয়ে এসে কপির মুখটা হাতে নিল। জাতির ভাবি।
ইন্টারেস্টিং। জীবন বাড়ির মেহমানদারিতে অতিষ্ঠতে একের পর এক নাস্তা পরিবেশন করেই যাচ্ছে থেকে। তাও কিছুক্ষণ পর পর। এমনিতে বেশি খায়, সারাদিন ঘুরঘুর করে খাওয়ার বদভ্যাসও আছে, কিন্তু এই মুহূর্তে খেতে পাচ্ছে না জড়তায়। বোনের শ্বশুরবাড়িতে এসেছে সে, প্রথম দিনেই যদি এত বেশি খায় তাহলে তো তের ভদ্রতা চলে যাবে, তখন থেকে মানুষ কি বলবে? বলবে তে পেটুক রাক্ষসের মতো খায়। মূলত সেই জন্যই তে লোক দেখানো ভদ্রতা খাটিয়ে কিছুক্ষণ পর পর আসে সকল নাস্তাগুলো ফেরত দিয়ে দিচ্ছে, তাও আবার অনিচ্ছাকৃত। কিন্তু এই বাড়ির মানুষগুলো কেমন যেন দেখছে তে খেতে পারছে না, ভদ্রতা রক্ষা করছে। তারপরে কিছুক্ষণ পর পর গাদা গাদা নাস্তা নিয়ে এসে দিচ্ছে তেকে। এই জন্যই তের ভালো লাগছে না, অতিষ্ঠ লাগছে এই জীবন বাড়ির অতিরিক্ত মেহমানদারিতে। আর লাগবে পাই না কেন, চোখের সামনে প্রিয় খাবারগুলো যদি বারবার ফেরত পাঠাতে হয় তাহলে কার ভালো লাগে? তের বুঝি কষ্ট হয় না? দুঃখিতে নিজের সামনে রাখা ট্রে ভর্তি খাবার দিকে তাকালো। হতাশার দৃষ্টিতে বিরক্তি ঠেলে চোখ ঘুরিয়ে আশেপাশে তাকালো জিমিনকে খুঁজতে। জিমিনকে আশেপাশে কোথাও দেখতে পারছে না, কোথায় গেছে কে জানে। তে জিমিনের সাথে যেতে চেয়েছিল, কিন্তু জিমিন বলল ও নাকি ওয়াশরুমে যাবে, আবার একটু পরে চলে আসবে, তেকে এখানেই অপেক্ষা করতে বলেছে। তেও সেই সন্ধ্যা থেকে এই বাড়ির ড্রয়িং রুমে সোফায় বসে আছেন। এদিকে এক জায়গায় বসে থাকতে থাকতে তের কোমর ব্যথা করছে, উঠতেও পারছে না, কোথায় কোন দিকে যাবে সেটাও বুঝতে পারছে না। যদিও একটু উঠেছিল, মনের পেছন পেছন গিয়ে সে জাংকুকের রুমে চলে গেছে, সেজন্য জাংকুকের ভয়ে ফের আবার এখানে এসেই বসেছে। তাছাড়া তো এখানকার কোনো কিছুই চেনে না। তার উপরে আবার তার বোন ন্যান্সিকে উপরে কোন রুমে নিয়ে গেছে সেটাও দেখতে পায়নি। শুনেছে ন্যান্সির শ্বশুরের রুমে নিয়ে গিয়েছে। আপাতত তার আশেপাশে কেউ নেই, সোফার মধ্যে একাই বসে আছে সে। নিঃসঙ্গতে অতিষ্ঠ হয়ে একটা সময় সোফায় বসে মোচড়ামুচড়ি শুরু করলো বিরক্তিতে। কি করবে ভেবে না পেয়ে খাবার দিকে তাকালো, খাবে কি খাবে না সেটা নিয়েও দ্বিধায় ভুগছে। তে নিজের বাসায় থাকলে এতক্ষণে সবগুলো খাবারই তার পেটে চালান হয়ে যেত, কিন্তু বোনের শ্বশুরবাড়িতে ভদ্রতা দেখাবে নাকি খাবে সেটাও বুঝতে পারছে না সে। খুব জোর করে মনকে বোঝালো সে এই মুহূর্তে ভদ্রতা দেখাবে না খেয়ে। তে চিন্তা ভাবনার মাঝেই কেউ একজন দুপ করে এসে তার গা ঘেঁষে বসলো চেপে। হঠাৎ বসার দরুন তের বাহুর সঙ্গে বাহু আর অরুর সঙ্গে অরু ঘষা লাগতে চমকে উঠল তে। পাশে তাকাতেই অনাকাঙ্ক্ষিত ভাবে তের নাক মুখ বাড়ি গেল জাঙ্কুকের বাহুতে। জাঙ্কুকের হঠাৎ উপস্থিতিতে থমকে যাওয়ার মতন কয়েক সেকেন্ড থমেরে রইল তে। একটা সময় হুঁশ ফিরতে ধর পড়িয়ে জাঙ্কুকের ফাঁস থেকে উঠে দাঁড়াতে চাইলে তৎক্ষণাৎ গায়ের কাপড় টান খেয়ে আবারও জায়গায় বসে পড়ল। অস্বস্তিতে তে তৎক্ষণাৎ নিচে তাকিয়ে লক্ষ্য করতে বুঝলো তার জামার কিছুটা অংশে জাঙ্কুক বসে আছে গায়ে নিয়ে। আতঙ্কিত তে জাঙ্কুককে এত কাছে বসে থাকতে দেখে অস্বস্তির নিয়ে ছটফট করে টানাটানি শুরু করলো নিজের কাপড় জাঙ্কুকের নিচ থেকে ছাড়াতে। কিন্তু জাঙ্কুক সেদিকে তাকালো না, আয়নাতে কাপড় ছাড়লো বসা থেকে, বরং গায়ে এলিয়ে সোফায় বসলো। ভাবখানা এমন যেন তার পাশে আপাতত কেউ নেই, আর না সে কাউকে দেখতে পাচ্ছেন। তখনই জাঙ্কুক গলা ছেড়ে লিসাকে ডাকতে লাগলো আর বললো তাকে এক কাপ কফি দিতে। জাঙ্কুক লিসাকে ডাকতে দেখে অধৈর্য নিয়ে অস্থির হয়ে পড়লো তে। লিসা যদি ওদের দুজনকে খোলামেলা গা ঘেঁষাঘেঁষি করে বসে থাকতে দেখে তাহলে নিশ্চয়ই তাকে খারাপ ভাববে। অস্থিরতে নিজের কাপড় দু হাতে টেনে জাঙ্কুকের উদ্দেশ্যে ছোট গলায় বলল, ছাড়ুন। তে ছোট গলায় জাংকুক ঘাড় ঘুরিয়ে তাকালো তের দিকে। তৎক্ষণাৎ ছোকাছুকি হলো দুজনের। জড়তাতে প্রথমবারের মতো জাংকুককে এত কাছ থেকে লক্ষ্য করলো। জাংকুক আসলেই সুন্দর, শুধু সুন্দর নয়, বলতে গেলে বাড়াবাড়ি রকমের আকর্ষণে সুন্দর লোকই জিয়ন জাংকুক। সবচেয়ে সুন্দর তার চোখ, মারাত্মক নেশালো, জবান নয় যেন চোখ কথা বলে তার। তে ভাবছে লোকটা আসলেই সুন্দর, শুধু একটু বদমেজাজি রাগ আছে, সেটা ছেড়ে দিলে একদমই পারফেক্ট। জাংকুক থেকে মনোমুগ্ধের ন্যায় নিচের দিকে তাকিয়ে থাকতে দেখে তে ধ্যান ভাঙাতে তের উদ্দেশ্যে বলল, নজর দিয়ে লাভ নেই, আমি অলরেডি বুকের ব্যাং। জাংকুকের কথায় থতমত খেয়ে গিয়ে তৎক্ষণাৎ দৃষ্টি লুকাতে আশেপাশে তাকালো তে। চুরি ধরা পড়ার মতন অস্বস্তি নয়ে আবারও নিজের কাপড় টেনে জাংকুকের উদ্দেশ্যে বলল, ছাড়ুন প্লিজ। জাংকুক ভ্রু উঁচিয়ে তাকালো প্রশ্নাত্মক দৃষ্টিতে। তে জাংকুককে নড়তে না দেখে ফের নিজের কাপড় টেনে আবারও তাকালো জাংকুকের দিকে। চোখাচোখি হয়ে যেতেই তে নিজের দৃষ্টি নিচে করে ফের নিজের কাপড় টেনে বলল, কি হলো, ছাড়ুন না প্লিজ। এখনো তো ধরতেই পারিনি, ছাড়বো কখন? তাছাড়া আপনি আমার বাড়িতে কি করেন? শুনলাম আপনি নাকি আমার নতুন বেআইন হয়েছেন, কথাটা কি সত্য? হুম। তাহলে শোনেন, সলিড একটা কথা বলি। আপনি দরদ দেখিয়ে দুলাভাইয়ের ভাই মনে করে আমাকে ছেড়ে দিলেও আমি আপনাকে সুখের শালী মনে করে কখনোই ছাড়বো না। এর জন্য আপনার জাতির ভাইকেও আমি দেখে নেব, সমস্যা নেই। আর রইল আপনার কথা, তাহলে প্রথমেই বলে রাখি, বোনের শ্বশুর বাড়ি মনে না করে নিজের শ্বশুর বাড়ি মনে করলেও চলবে, এতে আমার সমস্যা নেই। কিন্তু আপনার অতিরিক্ত টই টই নিয়ে সমস্যা আছে। দুলাভাই বা আদার্স পাবলিক যাদেরকে আপনি নতুন নতুন বেয়াই বলে চেনেন, আপাতত তাদের সাথে ঘোরাঘুরি নিষেধ, মানে হেব্বি দূরত্ব বজায় রাখতে হবে। নয়তো ওই যে বললাম সবাইকে দেখে নিব, সে দলে আপনিও থাকবেন কিন্তু। আরেকটা কথা, নাইস কালার, কালো রংটা বেশ মানিয়েছে আপনার সাথে, I like it. তবে নেক্সট টাইম লালের সাথে লাল পরবেন, তাহলে আরো সুন্দর দেখাবে। লাস্টের কথাটা দুষ্টুমির ছলে বলেই সামনে ঘুরে গেল জাংকুক। হতবাকতে হতবুদ্ধি হয়ে থম মেরে বসে রইল। প্রথমত জাংকুকের হুমকি ধমকিগুলো তার মাথায় আসলো না। সে কেন নিজের দুলাভাই বা বিয়াদের কাছ থেকে দূরত্ব বজায় রাখবে, তাও আবার এই লোকের কথায়। বোনের শ্বশুর বাড়িতে এসেছে সে, বিয়াদের সাথে আড্ডা দিবে, এটাই তো স্বাভাবিক। সে কেন জাংকুকের কথা শুনতে যাবে? তাছাড়া তার মনে হচ্ছে জাংকুকের চোখেও সমস্যা আছে, কারণ এই মুহূর্তে টকটকা লাল রঙা জামা পরে আছে, অথচ এই লোকটা বলছে তাকে কালো রঙে বেশ মানিয়েছে। আজব পাবলিক, ঠিকঠাক কালারও চেনে না। এদিকে লিসাকে এগিয়ে আসতে দেখে আস্তে করে সরে বসলো তে, কারণ এতক্ষণে জাংকুক তার কাপড় ছেড়ে দিয়েছিল। লিসা আসার প্রায় সাথে সাথেই জিমিন আর মন সেখানে উপস্থিত হলো। তে নিজের পাশে জিমিনকে বসতে দেখে রাগে মুখ বাঁকালো। জিমিন তার মাথা টোকা দিতেই চোখ গরম করে তাকালো তে। তখন জিমিন তার কানে কাছে এসে ফিসফিস করে বলল, আরে বলদি, তোর কালো পিতা দেখা যাচ্ছে কাঁধে, সেটা ভিতরে ঢোকা, না হলে কারো চোখে পড়বে। তো জিমিনের কথায় আকাশ সমান চমকে তৎক্ষণাৎ তাকালো জাংকুকের দিকে। তার মানে এই লোকটা তাকে ওই কালো পিতার জন্যই বলেছিল তাকে কালো রঙে বেশ সুন্দর লাগছে। গাঢ় লজ্জায় তখনই তে মিইয়ে গেল। অথচ জাংকুক থেকে এত বড় কথা বলেও দিব্যি সে তার কফির মগে চুমুক দিতে ব্যস্ত।